ময়নাগুড়ি rail station. রাতে স্টেশন পুরো ভিজে গেছে অবিরাম বর্ষার বৃষ্টিতে। ছোট্ট এক রেল স্টেশন, যেখানে হলুদ স্ট্রিট ল্যাম্পের আলো কাঁপছে, অবিরাম বৃষ্টির ধারা বয়েই চলেছে। বিদ্যা মঞ্চের পোশাক পরে হাতে ব্যাগ নিয়ে তাড়াহুড়ো করে দৌড়চ্ছে স্টেশনের উদ্দেশ্যে। স্টেশনে পৌঁছে সে দেওয়ালের ঘড়ি দেখে বুঝতে পারল শেষ বাস মিস হয়ে গেছে এতক্ষণে। রেল লাইন বেয়ে রূপলি স্রোতের মতন গড়িয়ে যাচ্ছে বৃষ্টির জল, অবিরাম বৃষ্টির ধারা বয়েই চলেছে। বিদ্যা চারপাশে তাকিয়ে থাকে, কোথাও থাকার জায়গা পাওয়া যায় কিনা তা আশায় খুঁজছে। একটা ছোট্ট সাইনবোর্ড, লেখা হোটেল সূর্য, রুম খালি পাওয়া যায় এখানে। অল্পক্ষণ দ্বিধায় দাঁড়িয়ে সে তাকালো সেই অল্প আলো ঝলমল দরজার দিকে। কি করা যায়, ভেতরে যাওয়াই যাক। সরু লবি, ভাসছে ভেজা কাঠ আর চায়ের দোকান, ওপরে টিম টিম করে ফ্যান ঘুরছে। পুরনো কাঠের রিসেপশনের ডেস্ক, ফাটল ধরা একটা ঘন্টা অনবরত ঘুরেই চলেছে সেটা। হোটেলের মালিক দয়ালু চোখের এক বৃদ্ধ তাকে অভিনন্দন জানায় চাবি দিয়ে। কর্মরে কাঠের সিঁড়ি বেয়ে বিদ্যা উপরে ওঠে ধীরে ধীরে, আস্তে আস্তে। করিডোরে সে পৌঁছে সেখান থেকে তার ঘরের উদ্দেশ্যে যেতে থাকে। টিম টিম করছে গ্রাম বাতিগুলো। ঘরটিতে সে ঢোকে, শুধু একখানা খাট, একটি টেবিল আর ধুলোমাখা জানলা ছাড়া আর কিছুই নেই। জানলার কাঠের ফ্রেম আধ খোলা, শীতল বাতাস ঢুকছে ভেতরে, যেন তার হৃদয় ছুঁয়ে যাচ্ছে। হঠাৎ দরজায় টোকা পড়তেই চমকে উঠল বিদ্যা। এত রাতে এখন আবার কে এলো? দরজায় দাঁড়িয়ে আছে মালিকের ছোট্ট ছেলে রবি, হাতে ধোয়া ওঠা এক কাপ চা। সে আস্তে করে বলল, বাবা বলেছেন আপনাকে দিতে। ধন্যবাদ। ঠান্ডা হাতে কাপটা নিয়ে বিদ্যা উষ্ণতা অনুভব করল। বাইরে বৃষ্টির শব্দ যেন ছন্দ তৈরি করছে। কিছুক্ষণ পর ছেলেটি আবার এলো, জিজ্ঞেস করলো, আপনি কি রাতের খাবার নেবেন ম্যাডাম? আবহাওয়া নিয়ে দুজনের কথা শুরু হলো। এইরকম বৃষ্টি কি এখানে হয় এরকম? তারা দুজনে বলল এমন সব জায়গার কথা। বিদ্যা বলল, আমি মঞ্চে অভিনয় করি, নানা রকম গল্প বলি। ছেলেটি জানালো তার স্বপ্ন পাহাড় দেখতে যাওয়া। আমার আর কোনোদিন পাহাড় দেখে ওঠা হয়নি কাজের জন্য। তারা হাসল ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে, যেমন হোটেলের কর্মরে সিঁড়িগুলো করে।
ছেলেটি লাজুক হাসি নিয়ে নিজের বানানো সুরটা ধরল, গুনগুন করে শোনালো বিদ্যাকে। বিদ্যাও মন খুলে শুনল সেটা। বিদ্যা পাল্টা গাইল মঞ্চের নাটকের কয়েকটি লাইন, যেগুলো তাকে নাট্যকার হিসেবে পাঠ করতে হয়। তারা দুজনে বলল এমন সব জায়গার কথা যেখানে তারা কখনো যায়নি, কিন্তু যেতে চায় তারা সেখানে। বাইরের বৃষ্টি যেন কথার পটভূমি হয়ে বাজছে, হাতে গরম চা যেন এক দারুণ অনুভূতি তাদের। চা অনেক আগেই শেষ হয়ে গেছে, কিন্তু গল্প শেষ হয়নি তাদের এখনো, যেন সময় কাটছে না। বাতাসে ভিজে মাটির গন্ধ ভেসে আসছে জানলা দিয়ে, যেন বৃষ্টির ধারা তাদের হৃদয় মন সব ছুঁয়ে যাচ্ছে। টিমটিম আলো তাদের মুখে পড়েছে, এক নরম আভার সৃষ্টি হয়েছে চারিদিকে। বিদ্যা অনুভব করলো অদ্ভুত, যেন বাড়ির মতন লাগছে এখানে, কাউকেই অচেনা মনে হচ্ছে না। ছেলেটি বলল, কখনো কখনো অচেনারাও আপনাকে সবচেয়ে বেশি বোঝে ম্যাডাম। করিডরের ঘড়ি 12টা বাজিয়ে দিল। ঘড়ির কাঁটা ঘুরেই চলেছে অনবরত। বৃষ্টি থেমে গেছে, সূর্যের আলো জানলা দিয়ে ঢুকছে আর বাইরের জল যেন জানলা দিয়ে উপচে পড়ছে। বিদ্যা ধীরে ধীরে ব্যাগ গুছাচ্ছে, কিন্তু তার মনে এখনও যেন সেই রাতের আলাপের কথা ঘুরছে। ছেলেটি আবার এক কাপ চা নিয়ে এলো। ম্যাডাম, শেষ চাটি খেয়ে যান তাহলে। তারা চুপচাপ হাসল। কোনো প্রতিশ্রুতি নয়, কোনো বিদায় নয়, শুধু যাওয়ার আগে বলল, তুমি ভালো থেকো। বৃদ্ধা হেঁটে চলে গেল হোটেল থেকে। মনে হলো শেষ বর্ষার রাতটা কখনো সে ভুলবে না এই জীবনে।